আবারও হরিপাল থানার বড়সড় সাফল্য। গত পাঁচ ছয় দু হাজার চব্বিশ তারিখে রাত্রি সাড়ে নটা নাগাদ নির্ভরযোগ্য সূত্র থেকে খবর পাওয়া পেয়ে P S I Bishnu Bagdi, A S I Amrita Ghosh, A S I Sheikh Ramzan Ali ও অন্যান্য ফোর্স মিলে টুয়েলভ এ নম্বর রুটে শ্রীপতিপুর পোলে ধরে পৌঁছয় এবং নালিকুলের দিক থেকে আসা একটি বাদামি রঙের টাটা ট্রাককে ধাওয়া করে এলাহিপুর ট্রাক লেবাইয়ে থামান এবং গাড়ির ভিতর থাকা সাতজন ব্যক্তিকে আটক করেন। ওদের কাছ থেকে একটি দেশি বন্দুক, এক রাউন্ড গুলি, অন্যান্য অস্ত্র উদ্ধার করেন। ওদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে এখানে ডাকাতি করার উদ্দেশ্যে ঘোরাঘুরি করছিল। ওরা আরও জানায় যে ওরা মূলত রাস্তার ধারে পড়ে থাকা পিএইচই পাইপ চুরি করে এবং সেগুলো অন্য জায়গায় বিক্রি করে। এর আগেও হরিপাল ও গোঘাট থানার বিভিন্ন জায়গায় ওরা এই কাজ করেছে। এরপরই ওদেরকে গ্রেপ্তার করে থানায় আনা হয় এবং নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়। আজ ওই অভিযুক্ত সাত ব্যক্তিকে চন্দননগর আদালতে পেশ করা হয়।